আপনারা অনেকেই গরুর এই জিনিসটাকে পছন্দ করেন না, আবার অনেকেই খুবই পছন্দ করেন। আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করলে এই জিনিসটাকে যারা অপছন্দ করেন তারা এটারও ফ্যান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে 1.5 কিলো পরিমাণের গরুর কলিজা নিয়ে নিছি। এটাই আজকে আমি আপনাদের সাথে রান্না করব। তো প্রথমে এটা রান্না করার আগে আমি এটার উপরে যে একটা পর্দা থাকে কলিজার উপরে, তো সেই পর্দাটাকে তুলে ফেলবো। কারণ এই পর্দাটার মধ্যেই কিন্তু এই কলিজার অনেক রক্ত থাকে, আর এই রক্তগুলো ঠিকভাবে না বের হইলেই কিন্তু এই কলিজা রান্না করার সময় একটা গন্ধ লাগে বা কলিজায় রক্ত থেকে থেকে যায়। তো এই কারণেই আসলে আমি এর উপরের যে পর্দাটা আছে তো সেটা তুলে নিব। আর এটা খুবই সহজ তোলাটা, একেবারে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, তো এটা টান দিলেই উঠে যায়। এই তো আমি খুব সহজেই আসলে এটার থেকে এটার পর্দাটাকে ছাড়িয়ে নিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা খুবই ইজি প্রসেস ছিল, কেউ আবার হার্ড মনে করবেন না। তো যাই হোক, এই আমি এটার পর্দাটাকে তুলে নিলাম। আর একটা কথা বলে রাখি আগেই, সেটা হলো গরুর কলিজা আমার ভীষণ প্রিয়। আমি তো পছন্দ করি এবং আমার ফ্যামিলির সবাই এটাকে খুবই পছন্দ করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি এটার পর্দাটাকে তুলে নিচ্ছি, আর তুলে নেওয়ার পরে এটার লুকটা এভাবেই হয়েছে। তো এখন আমি ছুরির সাহায্যে, এটা যেহেতু খুবই বড় ছিল তো এটাকে আমি আসলে তিনটি ভাগে ভাগ করে নিব। কারণ দেখা গেল এত বড় সেটা কড়াইতে বসবেও না, বা বসলেও দেখা গেল ভালো লাগবে না। তো এই কারণে আমি এটাকে তিনটা ভাগে ভাগ করে নিব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, তো এটা কাটার পরেও কিন্তু এটার মধ্যে থেকে এই যে দেখেন আপনারা, এই যে ব্লাড বের হয়েছে, এরকম জমাট বাঁধা অনেক ব্লাড থাকে। আর এগুলো খুব ভালোভাবে পরিষ্কার না করে রান্না করলে তো সেটা খেতে ভালো লাগে না এবং আষ্টে একটা গন্ধ আসে। তো যাই হোক, আমার কাটা শেষ। এরপরে আমি চুলায় একেবারে গরম পানির মধ্যে কিছুটা লবণ দিয়ে নিচ্ছি, আর এরপরে আমি একে একে গরুর কলিজার পিসগুলো এর মধ্যে দিয়ে দিব। আর এর মধ্যে গরুর পিসগুলো মানে গরুর কলিজার পিসগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব। আর আপনারা এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এর মধ্যে থেকে কিন্তু এর যে ময়লাগুলো সেগুলো বের হয়ে আসছে। আসলে কলিজা রান্না করার সময় যদি আপনি প্রপারভাবে এগুলো বের না করেন তাইলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর খুবই খারাপ লাগবে এবং আষ্টে গন্ধ বের হবে কলিজার থেকে। তো আপনাকে রান্না করার আগে এই প্রসেসটা তো অবশ্যই করতে হবে। আর অনেকেই জানেন যে কিভাবে আসলে এটাকে এভাবে সিদ্ধ করে আগে নিতে হবে। তো তারপর আমি আসলে আজকে দেখাই দিলাম আপনাদের যারা নতুন আছেন তাদের সুবিধার্থে যে আমি আসলে এভাবেই কলিজা রান্না করি। তো যাই হোক, কলিজাগুলো চুলার থেকে তুলে কিছুটা ঠান্ডা হওয়ার পরে আমি হালকা গরম থাকতে আমি এই কলিজার পিসগুলোকে ছোট ছোট পিস করে নিব আমার পছন্দ মতো শেপ অনুযায়ী। অনেকে যার যার পছন্দ মতো শেপ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এভাবে ছোট ছোট পিস করলেই বেশি ভালো লাগে কলিজাটা।
আর এটাই আমার মনে হয় স্বাভাবিক প্রক্রিয়া। যাই হোক, এই হলো আমার সবগুলো কলিজা কাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। কলিজাটা ধুয়ে নেওয়ার পরে আমি এখানে চলে গেলাম রান্নায়। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, কিছুটা তেল দিয়ে মশলাগুলো সব অ্যাড করে দিলাম। আমি এখানে দিলাম তেজপাতা, লবঙ্গ, দারচিনি এবং এলাচ। আর এরপরে মিহি করে গ্রেট করে রাখা কিছুটা আদা কুচি। আর আদা কুচিটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি একে একে সব ধরনের মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর এগুলো দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব, যেন মশলাটার থেকে কোনো কাঁচা গন্ধ না থাকে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ কুচি এবং স্বাদ মতো লবণ। আর এটা দিয়েও খুব ভালোভাবে মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব, যাতে মশলাটার গায়ে কোনো শুকনো পানি না থাকে। আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি আরও কিছুটা গরম পানি অ্যাড করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আর এইবার মশলাটাকে আবারও কষানো হয়ে গেলে আমি এরপরে এখানে দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি। আর টমেটো কুচিটা যখন নরম হয়ে আসবে তখন আমার এই যে কেটে ধুয়ে রাখা কলেজেগুলো তখন এখানে আমি অ্যাড করে দিব। আর অ্যাড করে দেওয়ার পরে আমি এই কলিজাটার সাথে মশলাগুলো খুব ভালোভাবে আবারও কষিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা এই পর্যায়ে লোভনীয় লাগতেছিল, দেখতেও খুব ভালো লাগতেছিল। আর আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে আপনার রান্নার থেকে কোনো আষ্টে গন্ধ আসবে না এবং রান্নার কালারটাও খুব ভালো থাকবে। অনেকের কলিজা রান্না করলে রান্নার কালারটা কালো হয়ে যায়, আর আপনারা এটা দেখতেই পাবেন যে এটার রান্নার কালারটা কতটা পারফেক্ট ছিল। তো যাই হোক, আমার কলিজাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কিছুটা গরম পানি অ্যাড করে দিব, যাতে কলিজাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এটাকে আমি খুব ভালোভাবে ঢেকে রান্না করব। আর এই তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এই পর্যায়ে আপনারা যখন দেখবেন যে রান্নার থেকে পানিটা শুষে নিচ্ছে এবং তেলটা বের হয়ে আসছে, তখনই আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, রান্নাটা প্রপার হয়েছে। তো এ পর্যায়ে আমি কিছুটা জিরার গুঁড়ো অ্যাড করে দিব। আর জিরার গুঁড়োটা অ্যাড করে দিলে আমার মনে হয় মানে মাংস রান্নায় খুবই ভালো একটা ফ্লেভার আসে। তো যাই হোক, এই আপনারা দেখতেই পাচ্ছেন আমার রান্নার কালারটা কিন্তু একদমই পারফেক্ট আসছে, একেবারে একটুও কালার চেঞ্জ হয় নাই। একেবারে কলিজার যে কালারটা রান্না করার যে পারফেক্ট কালারটা হয় তেমনই হয়েছে, অনেকটা লোভনীয় লাগতেছিল এ পর্যায়ে। যাই হোক, আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। আর এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।